সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ২০২৫ সালে বিভিন্ন পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে দেওয়া ছিল যে ১ নম্বরে বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কি কি? তো বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে ৪টি, যথা চট্টগ্রাম, মংলা, পায়রা ও মাতারবাড়ি। ২ নম্বর হচ্ছে আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত। ৩ নম্বর হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট। ৪ নম্বর হচ্ছে বিশ্ব পর্যটন দিবস কত তারিখে পালিত হয়? ২৭শে সেপ্টেম্বর। ৫ নম্বর হচ্ছে গ্রিনল্যান্ড কোন দেশের অধীনে? গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনে। ৬ নম্বর হচ্ছে সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলা স্পর্শ করেছে? সুন্দরবন বাংলাদেশের ৫টি জেলা স্পর্শ করেছে। ৭ নম্বর হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে? কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি হচ্ছে হামিদুর রহমান। ৮ নম্বর হচ্ছে OPEC এর পূর্ণরূপ কি? OPEC এর পূর্ণরূপ হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. ৯ নম্বর হচ্ছে বাংলাদেশ কত সালে টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা পায়? ২০০০ সালে। ১০ নম্বর হচ্ছে রক্তাক্ত প্রান্তরের রচয়িতাকে? রক্তাক্ত প্রান্তরের রচয়িতা হচ্ছে মনির চৌধুরী। ১১ নম্বর হচ্ছে প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? প্যাসকেল। ১২ নম্বর হচ্ছে WW এর জনক কে? তার মানে হচ্ছে WW মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, আর এর উদ্ভাবক হলেন টিম বার্নার্স লি। ১৩ নম্বর হচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? এটা হচ্ছে কক্সবাজার এবং হচ্ছে পটুয়াখালীতে অবস্থিত। ১৪ নম্বর হচ্ছে বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী CIS virus কত তারিখে কম্পিউটার আক্রমণ করে? ২৬শে এপ্রিল ১৯৯৯ সালে। ১৫ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা। ১৬ নম্বর হচ্ছে রোবোটিক্সের জনককে? রোবোটিক্সের জনক হচ্ছে জর্জ ডেবল। ১৭ নম্বর হচ্ছে স্প্রেডশিটে প্রোগ্রামে অসংখ্য গড় বিশিষ্ট চকে কি বলে? এটাকে ওয়ার্কশিট বলে। ১৮ নম্বর হচ্ছে কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্টার প্রদানে সক্ষম? সেটা হচ্ছে লেজার প্রিন্টার। এরকম প্রশ্নের সমাধান আপনার যদি নতুন নতুন আপডেট পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপর ১৯ নম্বর হচ্ছে অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? সেটা আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ২০ নম্বর হচ্ছে কম্পিউটার কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানো সেকেন্ডে। ২১ নম্বর হচ্ছে কে বাংলা সন গণনা শুরু করেন? সম্রাট আকবর। নেটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? নেটো হচ্ছে ১৯৪৯ সালে প্রতিষ্ঠিত হয়। ২৩ নম্বর হচ্ছে জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৪ নম্বর হচ্ছে অলিম্পিক পতাকা কয়টি রং থাকে? অলিম্পিক পতাকা ৫টি রং থাকে। ২৫ নম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যা কারককে? বাংলাদেশ সংবিধানের ব্যাখ্যা করা হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। ২৬ নম্বর হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতা কে ছিলেন? পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতা ছিলেন ধর্মপাল। ২৭ নম্বর হচ্ছে সুয়েজ খাল কোন বছর চালু হয়? সুয়েজ খাল ১৮৬৯ সালে চালু হয়। ২৮ নম্বর হচ্ছে অ্যারিস্টটলের শিক্ষা কেন্দ্রের নাম কি? অ্যারিস্টটলের শিক্ষা কেন্দ্রের নাম হচ্ছে লাইসিয়াম। ২৯ নম্বর হচ্ছে মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? মারমাদের বড় উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। ৩০ নম্বর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনককে? সেটা হচ্ছে অ্যালান টুরিং।
31 নম্বর হচ্ছে এটিএম ও টিআইএন এর পূর্ণরূপ কি? এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন আর টিআইএন এর পূর্ণ হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। 32 নম্বর জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘের সনদ কবে কার্যকর হয়? জাতিসংঘের নামকরণ করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং জাতিসংঘের সনদ কার্যকর হয় 24 অক্টোবর 1945 সালে। 33 নম্বর হচ্ছে কোন অক্ষাংশকে মকর ক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয়? 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে মকর ক্রান্তি রেখা এবং হচ্ছে 23.5 উত্তর অক্ষাংশকে কর্কট ক্রান্তি রেখা বলা হয়। 34 নম্বর হচ্ছে 2025-26 অর্থবছর প্রস্তাবিত বাজেটের কত টাকা? বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত টাকা? তাহলে 2025 ও 26 অর্থবছর প্রস্তাবিত বাজেট হচ্ছে 7,90,000 কোটি টাকা এবং বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় হচ্ছে 2820 টাকা মার্কিন ডলার। 35 নম্বর আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং ছোট জেলার নাম লিখুন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি এবং সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। 36 নম্বর জাতীয় স্মৃতিসৌধ কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধ স্থপতি হলেন সৈয়দ মইনুল হোসেন এবং হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি হলেন হামিদুর রহমান। 37 নম্বর পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? বাংলাদেশ মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? পদ্মা নদী বাংলাদেশের রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করেছে এবং বাংলাদেশকে মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ। 38 নম্বর আইসিসি ও ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসি এর সদর দপ্তর দুবাই, সংযুক্ত আরব আমিরাত এবং ফিফার সদর দপ্তর হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ডে অবস্থিত। 39 নম্বর হচ্ছে 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তিনি কোন দেশের নাগরিক? 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নিহন হিদাঙ্কিও, আর এটি জাপানের একটি সংস্থা। তারপর 40 নম্বর আছে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত কত? জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান এবং জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত হচ্ছে 10:। এরপর 41 নম্বর আছে বিশ্ব খাদ্য দিবস কবে? বিশ্ব খাদ্য দিবস হচ্ছে 16 অক্টোবর। সোয়াচপ নৌগ্রাম কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। এরপর দেওয়া আছে জাতিসংঘের কোন সংস্থা 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। 44 নম্বর আছে বাংলাদেশ সংবিধান বাংলা ও ইংরেজির নাম লিখুন। বাংলাদেশের সংবিধানের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান আর ইংরেজি হচ্ছে Constitution of the People's Republic of Bangladesh. 45 হচ্ছে টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? 17টি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025 এর আয়োজক কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, মানে হচ্ছে বিআইডিএ। 47 নম্বর হচ্ছে স্বাধীন জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে অবস্থিত। তারপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? এখানে হচ্ছে 15, এখানে 9 ড্র রফল হবে 15 হবে, দুঃখিত এখানে বানানটা ভুল আছে, 15।
৪৯ নম্বর দেওয়া আছে, প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? প্রাচীন সমতট বলতে বোঝায় কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলকে। ৫০ নম্বর, কয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়? ৬টি বিষয়ে। বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? তৈরি পোশাক শিল্প থেকে। বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর নির্মিত হয়েছে কোথায়? কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়িতে। বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানি করে নেপাল থেকে। এটা হচ্ছে ১৫ জুন ২০২৫ সাল থেকে। বাংলাদেশের অর্থ বছর শুরু হয় কত তারিখ থেকে? ১ জুলাই থেকে। এই ছিল আমাদের সাধারণ প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।